আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, চলে এসেছে আমাদের electric bike. যারা এতদিন electric bike খুঁজছিলেন, অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করে যে আপনাদের কাছে বাইক আছে কিনা। তো এই বাইকগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, আর সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে থ্রি হুইলার বাইকও রয়েছে, যেটা তিন চাকার, সেটাও রয়েছে। তো এখানে কয়েকটা মডেল রয়েছে, যার যেটা লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা দামটা আপনাদেরকে বলে দেব। তো সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা আমাদের ঠিকানায় যদি আসতে চান তাহলে এসেও নিতে পারেন। আমাদের ঠিকানা জলঢাকা, নীলফামারী। তো এটা হচ্ছে আপনার দুই চাকার, এগুলা কিন্তু প্রত্যেকটা ষাট ভোল্ট বাহাত্তর ভোল্টের গাড়ি, হাই স্পিড। তো এখানে একটা, এটা হচ্ছে থ্রি হুইলার, তিন চাকার, আর এগুলো হচ্ছে দুই চাকার। তো এগুলোর দেখতে পাচ্ছেন লুকগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো যদিও লেডিসের মতো করা, তো এগুলো সবাই ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে পুরুষ মহিলা যা আছে সবাই ব্যবহার করতে পারবে, ইউজ করতে পারবে। তো দাম জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো এখানে কয়েকটা স্যাম্পল রয়েছে, আমরা এই স্যাম্পলের আপনাদের ভিডিও দিলাম। তো এখানে আরেকটা রয়েছে, সেটাও যদি আপনারা দেখেন, এই যে লাল গাড়ি। তো এগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে প্রাইস লিস্টগুলো দিয়ে দেবো। এগুলোর লুকগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সম্ভবত বাহাত্তর ভোল্ট এবং ষাট ভোল্ট করে করা। আর মোটর কিন্তু হাই স্পিড, এগুলো আপনার দুই হাজার থেকে তিন হাজার ওয়াটের মোটরও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এখানে সাসপেনশনগুলো দেখতে পাচ্ছেন এবং হাইড্রোলিক ব্রেক দেখতে পাচ্ছেন, সাসপেনশনগুলো অনেক সুন্দর এবং ব্রেক পাচ্ছেন হাইড্রোলিক। পিছনে সম্ভবত ড্রাম ব্রেক, সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক। তো এই বাইকগুলো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই বাইকের জন্য যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক মণ্ডলী, ভিডিওটি লম্বা করব না, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে দাম সম্পর্কে কিছু ধারণা দিতে পারলাম না এখন, পরবর্তীতে আমরা এক একটা বাইকের দাম সহ ভিডিও তৈরি করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।